বাংলাদেশ নারী ফুটবল দল, যারা কিনা তাদের থেকে বিয়াল্লিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইনকে সাত শূন্য গোলে হারিয়েছেন। এখন মজার ব্যাপার হচ্ছে তাদের কোচ পিটার বাটলার, যে কিনা কিছুদিন আগে ফুটবলারদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন এবং নারী ফুটবলাররাও কিন্তু তার বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেছিলেন। তারা বলছিলেন তাদের স্বাধীনতা নাকি হরণ করা হচ্ছে, তাদেরকে অনুশীলনে টিকটক চালাতে দেওয়া হচ্ছে না, তারপর নিয়ম শৃঙ্খলা তারা মানতে পারবেন না এবং কোচের পদত্যাগ চাচ্ছিলেন। এবং কোচও কিন্তু বলেছিলেন যদি নারী ফুটবলাররা তার কথা না শুনেন তাহলে তিনি বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ হিসেবে থাকবেন না, পদত্যাগ করবেন। তো শেষমেশ কিন্তু বাফুফের কড়া বার্তায় নারী ফুটবলাররা শুধরেছেন এবং কোচ পিটার বাটলারের নেতৃত্বে খেলেছেন এবং তার রেজাল্ট আমরা কিন্তু আজকে দেখতে পেলাম। সুতরাং পিটার বাটলারকে নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, তবে নারী ফুটবলারদের আরো সংযত হওয়া উচিত।